ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আমার প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন সিজদায় থাকে তখন তার রবের সবচাইতে নিকটবর্তী হয়। কাজেই তোমরা সিজদায় গিয়ে বেশি বেশি করে দোয়া করো, আল্লাহ তাআলার কাছে সকল ধরনের গুনাহ মাফ চাও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন সিজদায় থাকে তখন তার রবের সবচাইতে নিকটবর্তী হয়। কাজেই তোমরা সিজদায় গিয়ে বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে দোয়া করো, যেন আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহখাতাগুলো আল্লাহ তাআলা মাফ করে দিয়ে তোমার পরবর্তী জীবনটা ইসলামের রঙে রাঙাইতে পারো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে আঁকড়ে ধরতে পারো, জান্নাতের সঠিক পথ তুমি বেছে নিতে পারো।